আমি SARIFUL ISLAM, আর আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি সে ঐতিহাসিক এক বিশাল কামান। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই কামানটি 8টি ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয়েছে। সোনা, রূপা, তামা, সীসা, দস্তা, পারদ, লোহা এবং টিন, এই 8টি ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই কামানটি। এই কামানটির নাম হলো জাহানকোষা কামান। 8টি ধাতু দিয়ে তৈরি করা হয়েছে। এটি 17 ফুট 6 ইঞ্চি লম্বা, ওজন হলো 212 মণ। 28টি পাউডার এটি চার্জ করার সময় ব্যবহার করা হয়। 1637 সালে দারোগা শের মোহাম্মদের নির্দেশে হরবল্লভ দাসের তত্ত্বাবধানে জনার্দন কর্ম কর্তৃক ইসলাম খান যখন বাংলার সুবেদার ছিলেন, তখন শাহজাহানের রাজত্বকালে এই বন্দুকটি ঢাকায় তৈরি করা হয়েছিল। এই কামানটি যারা বাইরে থেকে দেখতে আসবে তারা মুর্শিদাবাদের লালবাগে নেমে টোটো গাড়ি ধরে তোপখানায় আসতে হবে, তাহলে তারা এই কামানটি খুব সহজেই দেখতে পাবে। আমি ভেতরে ঢুকে ক্যামেরা করেছি, এই দেখো পুরো কামানটির সামনে পেছনে পুরো ভিডিও।